আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, Mijan F Vlog YouTube channel এবং ফেসবুক পেজে আপনাদের স্বাগতম। আজ আপনাদের নিয়ে এসেছি হযরত শাহ কালা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে। তিনশো ষাট আউলিয়ার অন্যতম তিনশো ষাট আউলিয়ার অন্যতম হযরত শাহ কালা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ। এই মাজার শরীফটি শমশেরনগর ইউনিয়নে বাদাইদল গ্রামে লাগাটা নদীর পাড়ে অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এই মাজার ঘিরে এখানে রয়েছে একটি মসজিদ, একটি ঈদগাহ এবং এখানে একটি হাফিজিয়া মাদ্রাসা নির্মাণাধীন। এখানে মাদ্রাসা ও এতিমখানা এটি কাজ চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই হচ্ছে এটি প্রস্রাবখানা এবং অজুখানা। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির সফর সঙ্গী ছিলেন হযরত শাহ কালা রহমতুল্লাহ আলাইহি। আমরা এখন ওনার মাজারে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে হযরত শাহ কালা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ এবং এটি হচ্ছে ওনার মসজিদ, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মাজার ঘিরে এখানে রয়েছে বিশাল একটি কবরস্থান এবং এখানে আপনারা যে আরেকটি মাজার দেখতে পাচ্ছেন ওটি হচ্ছে হযরত শাহ মাহতাবউদ্দিনের মাজার, যিনি হযরত শাহ কালা রহমতুল্লাহ আলাইহির সবসময় দেখাশোনা করতেন, সফর সঙ্গী হিসাবে ছিলেন, যাকে মাজারে খাদিম ছিলেন তিনি। এই যে মাজারটি দেখতে পাচ্ছেন সেই মাজারটি হচ্ছে হযরত মাহতাবউদ্দিন শাহর মাজার। দেখতে পাচ্ছেন আপনারা বিশাল একটি বটবৃক্ষ এবং এই আপনারা দেখতে পাচ্ছেন একটি অনেক বড় একটি কবরস্থান। দেখতে পাচ্ছেন আপনারা বিশাল একটি বট বৃক্ষ রয়েছে এই মাজারের ভিতরে এবং দুটি বটবৃক্ষ। একটি হচ্ছে হযরত শাহ কালা রহমতুল্লাহ মাজারের ঠিক মাজারের ঠিক পেছনে, এই আপনারা দেখতে পাচ্ছেন এই মাজারের ঠিক পেছনেই দেখতে পাচ্ছেন আরেকটি বটবৃক্ষ।
যারা যারা আমাদের ভিডিওটি দেখছেন আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই ঈদগাহ। প্রতি বছর রমজান এবং ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহার সময় এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হয় এবং এর ঈদগাহের পেছনে রয়েছে লাগাটা নদী, আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে লাগাটা নদী। এই লাগাটা নদী পাড়ি হযরত শাহ কালা রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সফির সঙ্গী ছিলেন। এরপর তিনি এখানে এসে ইসলাম প্রচার করতেন। প্রত্যেক বছরে চোদ্দই ফাল্গুন এখানে উরুস মুবারক অনুষ্ঠিত হয়। হাজার হাজার ভক্তবৃন্দ এই উরুস মুবারকে আসেন। খুবই সুন্দর এবং নিরিবিলি পরিবেশে এই মাজারটি অবস্থিত, আপনারা দেখতে পাচ্ছেন। যারা যারাই আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, পেজটি ফলো করবেন। আমরা আপনাদের সবসময় এভাবেই বিভিন্ন দর্শনীয় স্থান, মাজার এবং পর্যটন এলাকা দেখানোর চেষ্টা করব, তাই আপনারা আমাদের সাথে থাকবেন। দেখতে পাচ্ছেন আপনারা সেই মাজারটি, এই হচ্ছে হযরত শাহ কালা রহমতুল্লাহ আলাইহি মাজার। তিনি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি সফর সঙ্গী ছিলেন। এরপরে তিনি এখানে এসে ইসলাম প্রচার করেন। আপনারা দেখলেন, সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন সবাই। আসসালামু আলাইকুম।